আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আজকে আসছি আমাদের বিরামপুর হাটের কাঁচা বাজারে। এই যুগেও এরকম গ্রাম্য দৃশ্য খুব কম এলাকায় দেখা যায়। মূলত এটা একটা শহর, কিন্তু তারপরেও এলাকার যত কৃষক ভাইয়েরা আছে তারা প্রাকৃতিক উপায়ে যে সবজিগুলো উৎপাদন করে, তারা খুব সকালবেলা ভোরবেলায় বলা চলে তারা ক্ষেত থেকে সমস্ত সবজিগুলো সংরক্ষণ করে। এরপরে হালকা একটু আলো কিংবা খুব সকালবেলা তারা এই হাটের মধ্যে চলে আসে। এই হাটের অপোজিটে আছে পাইকারি হাট। ওখান থেকে এই সমস্ত দোকানদার ভাইয়েরা ওখান থেকে পাইকারি ক্রয় করে এবং এই দিকে এসে তারা খুচরা বিক্রি করে। সকালবেলা এমন পরিবেশ দেখলে আসলেই মনটা ভরে যায়। শহরের মধ্যেও এরকম গ্রাম্য পরিবেশ মনোমুগ্ধকর। চারদিকে গ্রামের পরিবেশ মনে হয় ম ম করতেছে। আসলে মানসিক প্রশান্তি লাভ হয় এই ধরনের এলাকাগুলোয় আসলে। আমরা শহরের চারদিকে ইট পাটকেল, গাড়ির হর্ন, বায়ু দূষণ সমস্ত কিছু বাদ দিয়ে যদি এরকম পরিবেশে অল্প একটু সময় কাটাই, তো আমার মনে হয় মানসিক দিক দিয়ে সে অনেকটাই সুস্থ থাকবে। চারদিকে যে গ্রাম্য পরিবেশের কোলাহল আপনাকে অবশ্যই মনোমুগ্ধকর করে তুলবে। আজকে আমরা এই হাটে আসছিলাম। আমাদের গত কিছু ভিডিওতে আপনারা দেখছেন আমাদের কিছু সবজির বাগান আছে। অন্য কৃষক ভাইদের মতো আমরাও আসছিলাম এই হাটে সবজিগুলো বিক্রয়ের জন্য। এখানে আসে যে পরিবেশ দেখলাম, এতে আমার মনে হলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা একান্ত জরুরি, আর তাই আজকের এই আয়োজন। আমি আশাবাদী অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের একটা কথা না বললেই নয়, আপনারা অনেকেই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক কমেন্ট শেয়ার কখনোই করেন না। আমরা আশাবাদী অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখার পরে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে নতুন নতুন ভিডিও বানার অনুপ্রেরণা থাকে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমরা আশাবাদী অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।